এই তো আমরা ঢুকে যাচ্ছি 60 রুম মস্ক, shat gomvoj mosjid এর ভিতরে। ওয়াও ওয়াও না?
আর ওইটা সেভাবে সবাই খাবেন আর কি।
আচ্ছা, এখন দেখি খাবারের টেস্ট কীরকম।
এই প্রথম খুলনার চুই ঝাল খাচ্ছি, অরিজিনাল চুই ঝাল।
বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to ride with Hridoy. আজকে আমরা যাচ্ছি খুলনা। আমি এই মুহূর্তে আছি হানিফ ফ্লাইওভারের ঠিক পরে। আমি উত্তরা থেকে বাসা থেকে বের হয়েছি। এখন পর্যন্ত এই 21 কিলো রান করা হয়েছে। চলেন আমরা আগাইতে থাকি। এখান থেকে মূলত রাইডটা স্টার্ট করলাম, গিয়ার আপ করে সব কিছু সেট আপ করে। এর আগ পর্যন্ত উত্তরা থেকে আমি এভাবে এসে পড়ছি। আমাদের যে রুট প্ল্যানটা সেটা হচ্ছে পদ্মা সেতু হয়ে ভাঙা এক্সপ্রেস হয়ে আপনার গোপালগঞ্জ হয়ে এরপরে আমরা ঢুকবো খুলনাতে। এবং খুলনার কিছু দর্শনীয় প্লেস আছে, shat gomvoj mosjid, আরও অনেক কিছু আছে, আপনাদের নিয়ে এক্সপ্লোর করব। আসেন আমরা আগাইতে থাকি। এই যে চলে আসলাম পদ্মা সেতুর টোল প্লাজায়। 100 টাকা টোল পদ্মা সেতুর। এখানে এত ইয়ে কেন, প্লাস্টিকের এটা সেটা। দেখেন কুয়াশায় কোনো ভিউ আর দেখা যাচ্ছে না। অলরেডি কিন্তু সূর্য উঠে গেছে। সানরুফ খুলে ভিডিও করতেছে। <laughs> ভাঙা 27। আমরা একবারে ভাঙাতে গিয়েই ব্রেকফাস্ট করি, যেহেতু এখনও সময় মাত্র 8টা 7। ভোরের রওনা দেওয়াতে সব কিছু মনে হয় যেন একটু ইজি ইজি হয়ে গেছে। ঢাকা শহর ক্রস করে ফেলছি আমরা পুরা। উত্তরা থেকে যাত্রাবাড়ি সব কিছু আমাদের হয়ে গেছে 1 ঘন্টারও কম সময়ে, যেইটা অলমোস্ট। আর যদি 1-1.5 ঘন্টা পরে বাসা থেকে বেরোইতাম, এইটুকু রাস্তা ক্রস করতে 3 ঘন্টা সময় লাগতো। এখন যেই জ্যামের অবস্থা, অন্য সময় একটু কম লাগতো, কিন্তু বর্তমানে পরিস্থিতি খুবই খারাপ। 10 টাকা দে। পদ্মা সেতুর আগে নিল 20 টাকা, হানিফ ফ্লাইওভারে 10 টাকা, পদ্মা সেতুতে 100 টাকা, এইখানে আবার 10 টাকা, ঠিক ভাঙার আগে।
তো এই হচ্ছে টোল রাস্তা, এরকম রাস্তা আমরা ঘুমায় যাচ্ছি। একে তো হচ্ছে সারা রাত ঘুমায় নাই, সকালে বেরিয়েছি 6টায়। এরকম রাস্তার মধ্যে একটানা এক্সপ্রেসওয়ে, তারপর পদ্মা সেতুর পরে আবার এক্সপ্রেসওয়ে ভাঙা, প্রায় আপনার 1 ঘন্টার উপরে এরকম মসৃণ রাস্তায় আমাদের ঘুম পেয়ে যাচ্ছে। এ হচ্ছে বাইকের অবস্থা।
আমরা এখন ভাঙা
আমাদের উত্তরা দক্ষিণখানে অবস্থা খারাপ ছিল, বাইকটা ওয়াশ করা ছিল, এরকম হয়ে গেছে। যাই হোক, not bad, performance খুব ভালো দিচ্ছে
আমার একটু দেখ,
ভাঙা এক্সপ্রেসওয়েতে। এখান থেকে আসলে ড্রোন শট দিলে ভালো লাগে, এখান থেকে অত ভালো লাগবে না। এরপরও আমি দেখতেছি, আমার কাছে ভালো লাগতেছে। এখানে আমরা একটু থামলাম। এ হচ্ছে মার্ক। মার্ক, তোমার কি অবস্থা?
আমরা এখন ভাঙা এক্সপ্রেসওয়েতে আছি। এখন আমরা গোপালগঞ্জের উদ্দেশ্যে রওনা দেব।
এই যে একটা পরোটার হোটেল পাইলাম, এখানে মামা পরোটা বাজতেছে, বা পরোটাগুলো সুন্দর হয়েছে তো মামা।
সাইড দিতে হবে, সাইড দিতে হবে, লোকজন যাওয়ার সাইড দিতে হবে।
এই স্কোয়ার শেপ, এই হচ্ছে স্কোয়ার শেপ পরোটা, সাথে ডিম আর ডাল। এই হচ্ছে এখনকার নাস্তা আমাদের। ডালটা কিরকম, ডিম তো ডিমই।
মোহাম্মদ তসলিম ব্যাপারী।
আচ্ছা, মোহাম্মদ তসলিম ভাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। এই যে আপনিও আছেন ব্লগে। এখন একটু চা বা কফি কিছু একটা খাইতে হবে, আর না হলে ঘুম পাচ্ছে। রং চা খেয়ে নেই মার্ক। নাস্তা কেমন ছিল?
রাস্তা ভালো ছিল।
এখন চা ভালো হইলে হয়। আসেন আবার বের হয়ে যাই, রওনা হয়ে যাই। রাস্তা তো অনেক, খুব বেশি রেস্ট নেওয়া যাবে না। আমরা গোপালগঞ্জে গিয়া হাসিনার এরিয়াতে গিয়ে একটু রেস্ট দিব। এখান থেকে গোপালগঞ্জ যেই উপরে যেই সাইনবোর্ড আছে 67 কিলোমিটার, সো ঘন্টাখানেক লাগবে। এই ঘন্টাখানেক পর আরেকটা
আবার
টি ব্রেক দিব, এরপরে ইনশাল্লাহ একবারে খুলনা। এদিকে রাস্তা কেমন I don't know. আমার লাইফের ফার্স্ট টাইম আমি এই রোডে ঢুকছি, কারণ এর আগে এই দিক দিয়ে ওই দিক দিয়ে যশোর গেছি, বরিশাল গেছি, এই রোডে for the first time. Okay, এইদিকে পুরো গ্রামের একদম পিওর গ্রাম বলতে যা বোঝায়, পরিবেশগুলো এরকম।
গাড়ি এমনভাবে দিছে চাপ, ভিতরে রোডে নামিয়ে পড়তে হয়েছে। এইভাবে আসলে রিস্ক। যাই হোক, এই রাস্তাটা একটু ভাল লাগতেছে, আশেপাশের বিশেষ করে এইদিকের দৃশ্যগুলা, এই জন্য আমি ক্যামেরাটা অন করলাম। আর নাইলে এই রোডগুলো একটু রিক্সি হয়। এইখানে ফুল কনসেন্ট্রেট দিয়ে এই বাইকিং কন্টিনিউ করতে হবে। Welcome to Gopalganj. দেখেন গোপালগঞ্জ জেলার এটা গেট, আর এখানে হচ্ছে খুলনা, আমরা যেখানে যাচ্ছি আরও 106 কিলো। ঠিক ঢাকা থেকে এখনো পর্যন্ত রাইড করা হয়েছে 108 কিলো, আরও 106 কিলো বাকি। আর এখান থেকে আমরা গোপালগঞ্জে এন্ট্রি করতেছি। গোপালগঞ্জ হয়েই খুলনা যেতে হয়। রাস্তাটা একদম ফাঁকা, কোথাও কিছু নাই, একদম খালি রাস্তা, গাড়ি টাড়ি একদমই কম, খুব রেয়ার। হুন্ডা আসে, একটা আসে গাড়ি, একটা বাস আসে, এরকম। গোপালগঞ্জ কোন দিকে?
ওই যে এইটাই তো গোপালগঞ্জ।
আমরা এই মুহূর্তে আছি, এই যে দেখেন কোথায়, গোপালগঞ্জ পৌরসভা। খুলনা যাওয়ার পথে যেহেতু এই জায়গাটা পড়লো, এই জন্য থামলাম। এটা হচ্ছে গোপালগঞ্জ পৌরসভা, জেলা গোপালগঞ্জ। এখানে মনে হয় একমাত্র বঙ্গবন্ধুর মূর্তিটা অক্ষত আছে। ওকে, আল্লাহ হাফেজ। গোপালগঞ্জের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। মধুমতি নদী এখান থেকে পুরা শাখা পুরা, ও আবার এদিকে ঘুরে মিলছে। এটা বঙ্গবন্ধু কলেজ, সামনে জজকোর্ট পৌরসভা, আর এখান থেকে 15 কিলোর মতো সামনে গেলে টুঙ্গিপাড়া। গোপালগঞ্জ থেকে খুলনা হচ্ছে 52 কিলোমিটার। তো এর মধ্যে অলরেডি হাফ হয়ে গেছে, 25-এর মতো হয়ে গেছে আমাদের। কিন্তু রাস্তা এত মানে ওয়াইড, এত আরাম, কোনো গাড়ি টাড়ি অত কোনো প্যারা নাই। খুলনা মানে এই রূপসা নদী, বিষয়টা এরকম। তো সেই রূপসার উপরে যে ব্রিজ, রূপসা সেতু বলা হয়, ওইটাতে আমরা এন্ট্রি করতেছি। ওইদিকে একটা রেল লাইনের ইয়ে আছে, ব্রিজ আছে, আর এদিকে হচ্ছে সড়ক। খুলনা শহরে পৌঁছে গেছি অনেক কষ্টের পর। আয়না পাইছি একটা, এই আয়নার মধ্যে আমরা আমাদের দেখতেছি। আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, আমাদের কাছে মনে হচ্ছে সামনে থেকে আমাদের কেউ ভিডিও করতেছে। খুলনা তো বিভাগীয় শহর, বিভাগীয় শহরগুলো একটু বেশি বড় হয়। এই জায়গাটার নাম গল্লামারি।
শহরের রাস্তাটা খুব ওয়াইড, একদম হাইওয়ের মতো সুন্দর। অবশেষে খুঁজতে খুঁজতে আমরা পেয়ে গেলাম পাম্প। আচ্ছা, আমি এখানে লাইনে থাকি, তুই যা। ওরে বাপরে, খুলনাতে আসতে আসতে এখন আমরা সকাল 6টায় রওনা দিছি। মাঝখানে গোপালগঞ্জ অনেক সময় গেছে, রাস্তায় অনেক সময় গেছে। এখন বাজে 12টা 32, 6টা থেকে 12টা, 6 ঘন্টা, 6.5 ঘন্টা গোপালগঞ্জ, এই সরি খুলনা শহরে আসতে আসতে। আর কিলোমিটার রান হয়েছে ঠিক 220, উত্তরা থেকে 220 কিলো। ওকে, এখন নেক্সট কি করা যায় ওইটা ভাবতেছি। আমরা কয়েকটা স্পটে ঘুরতে যাব, আগে একটু ফ্রেশ হবো, খাওয়া দাওয়া করবো। ওকে, নিউ মার্কেট কোন দিকে? এদিকে সোজা জানে না। আচ্ছা, নিউ মার্কেটে নাকি ফুড কোর্ট আছে, ভালো খাবারের দোকান আছে। তো ঢাকার নিউ মার্কেট তো দেখলাম, কলকাতার নিউ মার্কেট দেখলাম, খুলনার নিউ মার্কেটটা ভিজিট করে আসি আপনাদের নিয়ে। এদিকে সাধারণত কেউ আসে না, আপনার ঘুরতে যায় সবাই ওইদিকে। এটা আসলে ঘোরার প্লেস না, এই জন্য ওই শহরগুলোতে বাইরের মানুষ কম আসে। তা আমরা তো ঘুরবো, আমি তো চাই 64টা জেলায় আমি ঘুরবো। এই যে যেমন এখন আমরা একটা খবর নিলাম এখানে কোন খাবারটা ভালো, এরকম আর কি। এই যে এটা হচ্ছে নিউ মার্কেট, দেখেন ভাবটা কিন্তু একই রকম, ঢাকা নিউ মার্কেটের মতো কিছুটা। আসেন যাই এটার ভিতরে। মুচির দোকান থাকে একটা দুইটা, এখানে দেখেন। নিউ মার্কেট এরিয়া থেকে একটু সামনে যাচ্ছি, কি জানি আব্বাসের হোটেল খুঁজতে। আব্বাসের হোটেল ভালোই পপুলার মনে হইল, কয়েকজন আমাদের বলল, জিজ্ঞাসা করলাম। ওই আব্বাসের হোটেল থেকে খেয়ে তারপর নিউ মার্কেটে আসবো। ও খিদায় আর মুখ দিয়ে কথা বেরোচ্ছে না। এই সেই খুঁজে পেলাম আব্বাস হোটেল, দেখি এর মধ্যে কি আছে, কি কারণে সবাই এটার কথা বলে, এটা আগে বুঝতে হবে। আব্বাস হোটেল, হ্যাঁ খাবার পাইলেই হয়।
এই এটা কি ভাইয়া?
চুইঝালে খাসির মাংস।
চুইজাল খাসি পিস হিসেবে দেন? পিস কত করে পিস?
পিস হিসাবে পার পিস 200 টাকা। আর ওইটা সেভাবে সবাই খাবেন আর কি।
আচ্ছা, এখন দেখি খাবারের টেস্ট কীরকম। এ হচ্ছে সেই চুই,
খাবারটা অনেক মজা। এই প্রথম খুলনার চুইঝাল খাচ্ছি, অরিজিনাল চুইঝাল।
মাংসের বোলটা একদম টেবিলে আইনে এরপরে দেয়, এই জিনিসটা একটু আনকমন লাগছে। মাংসটা টেস্ট করে, ওয়াও, অস্থির অস্থির একদম। ওকে, আমরা খাই। খাবার খাওয়া তো শেষ, এখন থাকার হোটেল খুঁজতে যাচ্ছি। ওয়ান নাইট স্টে করতে হবে, বাট বাইক রাখার ভালো ব্যবস্থা থাকতে হবে। আঙ্কেল মনে হয় একটা আছে বলছিল, দেখেন তো। Good morning. এই ছিল আমাদের হোটেল। গতকালকে রাত্রে হোটেল রুম খুঁজতে খুঁজতে ব্যাটারির চার্জ শেষ হয়ে গেছিলো। তো এখন এই যে এই হচ্ছে আমাদের হোটেল থেকে পুরো রাস্তার উপরে, আর এই হচ্ছে আমাদের রুমটা। খুবই ছোট একটা রুম। আমরা পাচ্ছিলাম না কোথাও, এত পরিমাণ টায়ার্ড ছিলাম যে যা পাইছি ওইটাতেই উঠছি। তো এখন হোটেল থেকে বের হয়ে যাচ্ছি, ব্রেকফাস্ট করবো, ব্রেকফাস্ট করে যাব shat gomvoj mosjid। আসেন,
তারপর ঢাকা ব্যাক
এরপর একবারে ঢাকায়। ওকে, আসেন আমরা বের হয়ে যাই আবার আজকের জার্নিতে।
জমা দেবো, এটা দেখাই।
আসেন, এই যে পুরা রাস্তার উপরে এই হোটেলটা, রাতে এরকম সাউন্ড, ওরে বাপরে বাপ, ট্রাকের হর্ন মারে ঘুম থেকে লাফ দিয়ে উঠি। ভালো হোটেল খোঁজার মতো এনার্জি ছিল না। এবং আমাদের এই রুমের ভাড়া হচ্ছে 1000 টাকা। এটা হচ্ছে খুলনার এই ইয়াটার নাম কি এলাকাটার? দৌলতপুর। হ্যাঁ, খুলনা দৌলতপুর। হ্যাঁ
25 নম্বর।
হ্যাঁ হ্যাঁ, চলে যাচ্ছি। হ্যাঁ, হচ্ছে বাইকের অবস্থা একটু হালকা মুছে নেই, মুছে লাভ নাই, তারপরে ওইভাবে দেখতে ভালো লাগে না।
আমাদের ঢাকা থেকে আমরা এই পর্যন্ত, এই হোটেল পর্যন্ত রাইড করলাম 241 কিলোমিটার, 241। আবার যাওয়ার সময় 241, আবার একটু যাব খানজাহান আলী মাজার। সো 480 500 প্লাস হয়ে যাবে। এখানে একটা ঠিক আমাদের হোটেলটার উল্টা পাশেই একটা রেস্টুরেন্ট দেখছি রাতে, ওইটাতে এখন যাচ্ছি। এই যে এটাই, চলেন দেখি কি পাওয়া যায়। নান রুটি, পরোটা। জি, এই যে আমাদের ব্রেকফাস্ট চলে আসছে, ডিম ভাজি, পরোটা, ডাল ভাজি। খাওয়া দাওয়ার পর একটু মিষ্টি মুখ করতেছি। আপনার খুলনার দই, এটা কিন্তু টক দই না, এটা মিষ্টি দই, কিন্তু কালারটা টক দইয়ের মতো আমাদের। নাস্তা করার পর রওনা হইলাম shat gomvoj mosjid দেখতে। জায়গাটা খুব সুন্দর, মানে আমরা একটু হাইওয়ে ডাইভার্ট করতেছি, ভিতর দিয়ে যাচ্ছি। কৃষি ইনস্টিটিউট খুলনা। রাস্তাটা যথেষ্ট ওয়াইড, গাড়ি টাড়ি কম। এদিকে একটা মিক্সড এনভায়রনমেন্ট, শহর গ্রাম একটা মিক্সড। এই তো আমরা ঢুকে যাচ্ছি 60 রুম মস্ক, shat gomvoj mosjid এর ভিতরে। ওয়াও ওয়াও না? ওকে, বাইকটা এখানেই পার্ক করলাম, একটু দেখি সামনে গিয়ে।